Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। আর দেখো না আমাদের কচি কাচাগুলো কেমনভাবে কাজ করছে। তো এদিকে দেখো বাড়ির কাজ, মানে এইগুলো তো আর মিস্ত্রি দিয়ে করানো মানে কি বলবো অনেকটা এ ব্যয় সাপেক্ষ হয়ে যায়।
আমাদের বাড়ির সবাই কাজের দিক দিয়ে একদম এক্সপার্ট।
তো নিজেরাই নিজেরা করছি, তবে এরা করছে না, আমরাই করছিলাম, আমি আমার বর সবাই মিলে করছিলাম।
ভানু, সবাই কাজে এক্সপার্ট বল।
তো আমরা একটু উঠে এসেছি, তো ওরা দু ভাই বোন মিলে বসেছে ইটে পরিষ্কার করবে।
তো দেখো বন্ধুরা, সবাই মিলে কাজ করছে। এই দেখো, এরাও কোনো অংশে কম নয়।
তো ওদিকে দেখো সোনা বলছে ভিডিও বানাচ্ছ মনি?
বাবু, এবার দিদিকে হাতুড়িটা একটু দাও তো,
তো আমি বললাম হ্যাঁ। তো সকালটা ভাবলাম এইভাবেই শুরু করি। এখন বাজে প্রায় সাড়ে নটা, তো ওই জন্য এখানটা একটু ছাওয়া ছাওয়া আছে, নাহলে এক্ষুনি আবার রোদ চলে আসবে।
দাও দাও দিদিকে দাও প্লিজ।
তো ওদিকে দেখো হাতুড়ি দিয়ে মেরে মেরে আমার ইট ভালো ইটগুলো সব ভাঙার চেষ্টা করছে।
ওটা ভালো তো, ওটা ভালো তো, মারলে ভেঙে যাবে এবারে।
ওরা তো আর জানে না কিভাবে কাজ করতে হয়, তবে ওরা এই কাজটার মধ্যে দিয়ে খুব এনজয় করছে।
ওটা ভালো। ও মা, এ তো ভালো ইট ভেঙে দেবে।
ওরা তো কাজ করছে না, তো ওরা একটু আনন্দ উপভোগ করছে আর কি।
দে, ওর হাতে দিয়ে দে।
আমরাও ছোটোবেলায় যেরকম বড়রা কাজ করলে আমাদেরও ভালো লাগতো যে আমরাও একটু কাজ করব কাজ করব।
তো দূরত্বে বসিয়ে দিই, যদি মারপিট করে, ওই জন্য দূরে দূরে বসিয়ে দিয়েছি।
তো যাই হোক, আর আমি সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে এই রকম ধরনের কোনো কাজবাজই করিনি।
হ্যাঁ,
তো এখানে আসার পরে তো ঘর বাড়ি তো আমাদের এখানে হয়ে গিয়েছিলো, আর তারপর দোকানে যখন কাজ হয় দোকানে কোনো কাজেই আমাকে হাত দিতে হয়নি, তো সমস্তটাই বর করেছিল। আমি জাস্ট মাঝে মাঝে গিয়ে একটু দেখতাম আর কি, তাই। আর এখানে হয়তো আমার আসার পরেই প্রথম আমার মানে কাজ হচ্ছে আর কি। তো ভাবলাম চলো সবাই মিলে কাজটা করা যাক, আর তাড়াহুড়ো করে করাও হয়ে যাবে। তো ওদিকে আমি রান্না বসিয়েছি, কিন্তু এদিকে জল দেওয়া হচ্ছে, ইটগুলো পরিষ্কার করা হচ্ছে আসলে জলটা দিয়ে। তো আর যে ইটগুলো মানে ছাড়ানো হয়েছে, পরিষ্কার করা হয়েছে সেইগুলো, তো সব মিলিয়ে মিশিয়ে কাজ কাজ করা কাজ বাজ করা হচ্ছে আর কি।
এদিকে জল চলে বাবু সরে যা, গায়ে পড়ছে, সরে যা, সরে যা পিছন দিকে, পরে ধুয়ে দেবো।
ধুয়ে দাও না, ধুয়ে দিচ্ছে। আর তুই কি করছিস? তুই কাজ করছিস? পাপাও কাজ করছে, সবাই মিলে কাজ করছিস?
সবাই মিলে কাজ করতে হয়।
ও
দুপুরবেলা ভিডিও না শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তো কি করব বলো, মাথা না কোনো কাজ করছে না, এপার ওপার কাজ করছি তো ওই জন্য। তো এখন বাজে চারটে, আর বাবা হঠাৎ ফোন করলো আজকের আসবে, আজকে চড়ক জানো তো, বছরের শেষ দিন। তো বাবা না পয়লা বৈশাখে বাবুর জন্য জামা কিনেছে, সেই জামাটাই দিতে আসবে আর কি। তো এদিকে বাবাও এসে গেছে, তো যতই বলুক, তো যতই কিছুক্ষণ আগে খবর দিক আর যতই যাই করুক, বাবা আসবে, মনটা কি চায় চা বিস্কুট খেয়ে বাড়ি চলে যাক।
তো বন্ধুরা, এই দেখো, তো দুপুরের মধ্যে আমাকে এই কিছুক্ষণ আগে বলেছে, এর থেকে এবার চা করবো, আর এই লবণ দিয়ে জল দিয়েছি, টক, এই আলু কষা আর লুচি করেছি আর কি।
তো ওই জন্য আর কি বলবো করবো বলো তো, লুচি আর একটু আলুর তরকারি করেছি, আলু কষা করেছি, আর চা বিস্কুট তো সঙ্গে থাকবেই।
তো যাই হোক, বাবাকে দিয়ে ওখানে আর আমি কোনো ভিডিও করবো না,
আমরা জানো একটু চা খেতে ভালোবাসি, আমি আমার বাবার সবাই তো চা খেতে ভালোবাসি বলতে কি, সকালে আর বিকালে।
ঝটপট গিয়ে লুচিটা ভেজে নিয়ে আসলাম। আর তরকারিটা একটু আগে করে রেখেছিলাম, গরমই সবই।
বিকালে আমি খাই না, সকালে হলেই আমার চাটা যথেষ্ট। আর এই দেখো ফুলকো ফুলকো পুরো বড় বড় লুচি করেছি।
তুই একটা টিকা ছিঁড়ে ছিঁড়ে লাগা আর খা।
ও
হ্যাঁ,
বাবা, সে যা লুচিটা ধরেছে, কার জন্যে করেছি? তোর জন্যে? তোর জন্যে লুচি করেছি?
না, দাদুর ডাঙ্গা।
কার? দাদুর জন্যে? তাহলে ওই তো দাদুর জন্যে। এ দেখো কে ফোন করছে, সায়ন। কইয়া দিমু বাবু দাদুর কাঁধে উঠে পড়েছে।
তো ঘোড়াটা এরকম চলে। হ্যাঁ, ওই যে ঘোড়াটা এরকম করে চলে, এরকম করে চলে, ঘোড়াটা এরকম করে চলে।
হ্যাঁ, ও শুধু ওই রকম চড়বে।
হ্যাঁ, ঘোড়া এরকম এরকম করে, টকবক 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 টকবক
তো কী করছে শুধু দেখো তোমরা।
টকবক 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 করে।
হ্যাঁ,
তাহলে ভালো।
তো ওদিকে তো বাবাকে লুচি আলু কষাটা দিয়ে এসেছি, তো ভাবলাম চাটাও বসিয়ে দিই, বাবা এখান থেকে আবার এক জায়গায় যাবে, তো ওই কারণে আবার সব কিছু তাড়াহুড়ো করে করা। তো চলো, প্রচণ্ড গরমও পড়েছে, তো এবার বাবা বেরিয়ে যাচ্ছে, তো চলো একটু এগিয়ে দিয়ে আসি।
পালিয়ে করবে, যতগুলো ঠিক ঠিক মাটিতে ঢুকিয়ে দেবে, ওই পাইপে জল
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, গেটটা দিয়ে দি, চ
থাকে, জল দিয়ে আর পরিষ্কার হয়ে যাবে।
চ।
আমার একটা পাই, ওই একটা দাদার পাই, দেখবে?
সকালে এইগুলো সব পরিষ্কার করা হয়েছে। এখানে যে একটা চালা মতো ছিল না, চালাগুলো সব খুলে ফেলা হয়েছে, যেহেতু পাতকুয়া খোলা হবে, মাটিগুলো ফেলতে হবে, রাখতে হবে, তো সেই কারণে আর কি। তো চলো বাবাকে বাবাকে আগে আগিয়ে দিয়ে আসি।
আর
ও ঠিক আছে, বল সাবধানে যাবে।
কোথায় গো?
দুগ্গা দুগ্গা করে দাও।
কোথায় যাচ্ছে?
দাদু বাড়ি চলে যাচ্ছে।
কোন বাড়ি?
কোন বাড়ি? দাদুর বাড়ি। চলো।
না, আমি দাদুর কাছে মেলায় যাবো।
দাদু তো মেলায় যায়নি, দাদু তো বাড়ি চলে যাচ্ছে, আমরা তো মেলায় যাব, তোমাকে ঘুরতে নিয়ে যাবো।
কোথায় যাচ্ছে তো?
এটা দিয়া দিদি কি সুন্দর বসেছে দেখেছিস?
হ্যাঁ,
দিয়া দিদি
আমি দাদুর কাছে যাবো, আমি যাবো দাদুর কাছে।
দাদুর কাছে, দাদু তো
ওইটা কি গো? এইটা কি গো?
না গো, নেই গো, বাপের বাড়ি।
ওই জামা নেবো বলে ওই দুদিন আসতে পারিনি।
সে তো এখন আসবে না, সেই মঙ্গলবার, সোমবার বিকেলে কি মঙ্গলবার সকালে মনে হয়।
ঘরে রেখে গেছি কি একটু ফোন করে জানো না গো?
ঘরে রেখে গেলে ঘরে তো চাবি দেওয়া।
হ্যাঁ।
তো এই দেখো, এই যে জামাটা বাবুর জন্য নিয়ে এসেছে আর কি বাবা। তো দেখতে খুবই সুন্দর, খুবই কালারফুল আর খুব সুন্দর, ওকে পরলেও দারুণ লেগেছে, ওকে পরিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে ফটো শেয়ার করিনি, অনেকটা বড় আর কি সুন্দর। এখানে দেখো এই যে মানে এই যে কী জানি না এটা, তো আগে আমরা বলতাম এটা কাঠদানা নাকি চিকনের যখন কাজ হতো, তো ব্ল্যাক লেখা আছে, দারুণ দেখতে লাগছে জামাটা, খুবই সুন্দর। কিন্তু দোষের মধ্যে পরের বছর পয়লা বৈশাখে বাবুকে পরতে হবে, এতটা বড় তো বুঝতে পারেনি আর কি। তো যাই হোক থাকবে। আর নেক্সট ডে সকালবেলা, তো পরের আগের দিন আর কোনো কিছু ভিডিও করলাম না, তো বছরের লাস্ট দিন আর বছরের প্রথম দিন নিয়ে আজকের ভিডিওটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা জানো আজকের একটু ভোর ভোর উঠে পড়েছি, ভোর ভোর বলতে অনেকটাই সকালে উঠেছি আর কি। তো কেন উঠেছি, তো কী জন্য উঠেছি ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ঘুম থেকে উঠেই আগে আমি গ্রিলের কাছে দাঁড়িয়ে থাকি, পাখির আওয়াজ গুঞ্জন এতটা পরিমাণে ভালো লাগে না, তো হাঁ করে তাকিয়ে থাকি এই সবুজ গাছগুলোর দিকে আর পাখি কখন ডাকবে। তো এদিকে বসে পড়েছি চা করতে, এতগুলো কাপ কেন? তো আজকে মিস্ত্রি দাদারা কাজ করছে, তো আজকে আমাদের হচ্ছে পাতকুয়া খোলা হচ্ছে, তো যে বাথরুমের জন্য আর কি, তো সেই জন্য এতগুলো কাপের চা। আর নিচে আরও মানে গিয়ে এখানে আছে চার কাপ, তো পরে আবার চা করব, তো আরও দুজন আসবে আর কি। আর ওদিকে দেখতে পাচ্ছ টমেটো, তো সবেই টমেটোটা আনা হয়েছে, একদম বাড়িতে টমেটো ছিল না। আর টমেটো ছাড়া যেন কী সব রান্না করবো ভেবেই পায় না, আলুর তরকারি, ঘুগনি, মানে মিস্ত্রিদের কোনো কিছু রান্না করতে গেলেই তো টমেটোটা লাগে না, সবেই টমেটোটা আনা হয়েছে এক কিলো। তো এদিকে দেখো একদম ঘন ঘন দুধের চা করে নিয়েছি। তো চলো ওদেরকে আগে দিয়ে আসি, তারপর
আয় বাবা।
এদিকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি বললাম না, তাড়াতাড়ি করে সমস্ত উপরের কাজবাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো কি হচ্ছে কি জানি ভিডিওটা করতে শুধু ভুলে যাচ্ছি, তাড়াহুড়ো করে কাজের মধ্যেখানে না ভিডিওটা শুধু মনে হচ্ছে যেন তাড়াহুড়ো করে কাজ করার পরে তারপর মনে হচ্ছে আমি ভিডিওটা অন করেছি, এরম আর কি, মানে গুলিয়ে যাচ্ছে সব কিছুই আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ পাতকুয়া খোলা হচ্ছে, কিছু মানে একটা মানুষ খুলছে, আর এদিকে দেখো তো সবাই বেড়গুলো এনেছে, সব কিছু আনা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার শুধু মানে খোলা হবে আর লাগানো হবে আর কি। তো এদিকে বাবু তো কাজ করবে বলে ছটপট করছে।
করতে পারো না, তাদের খেতে একটু দিতে হবে। তিন ফুট দিলে এ দেখ,
আমাদের শিলটা আসলে দেখো বারান্দায় নিয়ে চলে আসা হয়েছে। একটা সুবিধা হয়েছে, রোদের মধ্যে বাটতে হচ্ছে না। তবে কি বলতো, বারান্দায় না জল পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, এই দিকটা মানে মানে যেদিকটা ঘেরা সেদিকটাই ঢাল আর কি। তো ওই কারণে দেখো এই যে এই জিনিসটা নিয়ে তো আসনটা আর কি কিছু হাতের কাছে পাইনি, তো জলটা নিয়ে চেপে দিয়েছি, কারণ জলটা নাহলে এদিকে বেশি চলে আসবে। শিল তো ভালো করে না ধুয়ে বাটাবাটি করা যায় না, যতই চাপা দেওয়া থাক। তো চলো বা মানে আদা রসুন আদা রসুন বলবো না, আদাটা বেটে নিই। আজকে নিরামিষ, তো আজকের ashoksosti, তো বছরের প্রথম দিন সবাইকে জানাই, কাজের মধ্যে না নববর্ষের শুভেচ্ছাও জানাতে ভুলে গিয়েছি। সবাইকে জানাই অনেক নববর্ষের অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তোমরা খুবই ভালো করে সারা বছরটা কাটাও, আমি এই কামনাই করি। তোমরা সবাই সুস্থ থেকো। তো আর তোমরাও একটু প্রার্থনা করো আমরাও যেন সবাই সুস্থভাবে থাকতে পারি, ভালোভাবে আর কি। তো চলো বাটনাটা বেটে নিই। আর এখানে বাটনাটা আছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি আমার এই শিল নোড়ার বাটাটা, নাহলে তো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারি না। কত বড় একটা কড়াই রান্না বসিয়ে দিয়েছি, তো বড় কড়া না হলে হবে না, মানে সাত আট জনের তরকারি হবে আর কি। তো এদিকে ঘুগনির কড়াই সিদ্ধ করা হয়েছে, ওদিকে আলু ভেজে রেখে দিয়েছি, আর এদিকে মশলাটা করছি আর কি। তো তারপরে ঘুগনিটা বসাবো, তারপর আমাদের রান্না বান্না। তো এদিকে দেখতে পাচ্ছ যে মানে কুয়া থেকে মাটি তোলা হচ্ছে, কীভাবে তুলছে দেখো, অনেকটা নিচে ভিতরে ঢুকে গিয়েছে। আর এদিকে আমার বড় সমানে কাজ করে যাচ্ছে, ওর প্রচুর খাটুনি হচ্ছে। তো আমরাও হেল্প করছি, আমরা কীভাবে হেল্প করবো বলো তো এইসব জায়গায়। তো একটু পরে ও অনেক কাজ করেছিল, তো মাটি ফাটিগুলো সরানো আর কি। তো এরা তো মাটিটা সামনে ফেলে দেয়, তবুও একটা দাদাকে নেওয়া হয়েছিল মাটি সরানোর জন্য আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ নিচে একটা লোক আছে, দেখা যাচ্ছে না, দেখো ওদের প্র্যাকটিস হয়ে গেছে ভিতরে কাটাটা। তো যাই হোক, এই দেখো এই যে দাদাটা একা একা মাটি তুলছে, একটু পরেই আমার বর একটু হেল্প করবে, একা একা মাটি তোলা সম্ভব নয় আর কি। ও একটু দেখছিল নিচটা কেমন ঠিক হচ্ছে না হচ্ছে।
এই যা, এই তো না সেটা কিছু সারা গান আলমকে দেখে উনি ভয় করে।
না।
তো এদিকে আবারও বসিয়ে দিয়েছি চা। তো ওরা এখন টিফিন খেতে অনেকটাই দেরি, ওরা সবার শেষে নাকি টিফিন খায়, তো ওই জন্য আবার চা আর বিস্কুট দেবো আর কি। তো সবাইকে লাস্টে বললাম না দুজন এসছে, তো ওদিকে দেখো তো চা বসিয়ে দিয়েছি, এবারেও দুধ চা করছি। তো লাল চাটা না আমার দিতে কেমন লাগে, একদমই ভালো লাগে না লাল চাটা দিতে আর কি। তো ওই কারণে এদিকে দেখো তো বাবু আর বাবুর পাপার জন্য ভাতের তরকারি হচ্ছে আর কি।
ওদিকে তো কাজ হচ্ছে, আর এদিকে দেখো ছেলে আর ছেলের পাপার জন্য ভাত রান্না করছে।
তো এদিকে গাজর আলু দিয়ে আর একটু পনির দিয়ে মানে সাদা মাটা করে তরকারি করব। প্রচণ্ড গরম পড়েছে, এই দেখো এই কটা পনির দিয়ে আমরাও খেতে পারি, নিরামিষ তো আজকে সব কিছুই নিরামিষ হচ্ছে। আর এই পনিরের তরকারির জন্য টমেটো ক্যাপসিকাম কেটে নিয়েছি, তো এই দিয়েই আসলে পনিরটা তরকারি করা হবে, একদম হালকাভাবে একটু আদা বাটা দিয়ে আর কি। তো এদিকে কাঁচা পনির দেখতে পাচ্ছ, বাবু ভাজা পনির কিছু খেয়েছে, ওই জন্য আবার একটু কাঁচা পনির কেটে দিয়ে দিলাম। আর এদিকে আমার সোনাইকে দেখো জল খাওয়াতে বসেছিলাম, আর তারপরে এদিকে ময়দাও মাখতে বসেছি। সারাদিন ওকে একটু কোলে নিতে পারিনি। ও কিছুক্ষণ আগে বলছিল যে মাম্মা আমাকে একটু আদর করো আদর করো, কোলে নাও, তো আমি নিতেই পারছিলাম না, কাজের এতটাই চাপ ছিল, মানে মিস্ত্রিদের রান্না, আমাদের রান্না, আবার এদিকে জল তোলা, মানে সমস্ত কিছু কাজ বলতে পারো। তো এদিকে বাবু দেখো এখন আবার এই আটাটা পেয়েছে, তো এখন আর কোলেই আসতে চাইছিল না। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু বসেছি যেহেতু, আমি একটু তোমাদের ভিডিওটা অন করি। ভিডিওটা তো আমরা আমাকে দেখতেই পাওনি ভিডিওতে। তো যাই হোক, এদিকে দেখো বাবু, বাবু বলছে মাম্মাম তুমি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ। দেখো সন্তানের মঙ্গল কামনায় কত কিছু না খেতে হয়, কত কিছু না করতে হয়। আজকে যেহেতু ashoksosti, এই যে অশোক ফুল আর যে কড়াই আর ওখানে দই কলা রয়েছে, তো ওইগুলো দিয়ে নাকি আজকে খেতে হয়, তো সন্তানের মানে সন্তানের মা হলে আর কি। তো যাই হোক, এই নিয়মটাও আমি পালন করছি যেহেতু আমার সন্তান রয়েছে সুস্থ থাকার কারণে। তো আমি দই টই দিয়ে খেতে পারি না, এদিকে দেখো জল দিয়ে খাচ্ছি, এইসব জিনিস না একদম খেতেই পারি না। তো যাই হোক জল দিয়েই খেয়ে নিলাম আর কি। করে খেলে ভালো হতো। তো স্নান করে কি বলতো, স্নান করতে করতে এখন অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ ওইগুলো কাজ বাজ হওয়ার পরে ঘর দোর তো পরিষ্কার করতে হবে। তো তারপর আর এখন দুবার স্নান করলেও হয় না, দুবার স্নান করলেও এদিকে দেখো বাবুকে এই জামাটা হচ্ছে বাবু ছোটো মা দিয়েছে পয়লা বৈশাখে, তো পরেছি আর কি। একটু ফটো তুলবো বলে ও কিছুতেই ফটো তুলতে দিচ্ছে না।
এটা কি আমার সন্টুটা? তো ফটো তুলবে না বলে এরকম করছে। তো তোমরা দেখো ফটো তুলবে না বলে নাকি বাবু এরকম করছে। ঠিক আছে ফটো তুলতে হবে না, কেমন লাগছে সবাই দেখবে তো, বলবে তো আমার বাবুটাকে কেমন লাগছে। কই দেখি, কই দেখি।
বাবু বাবু লেগে যাবে বাবা, তুমি বেরিয়ে এসো, আমি ফোন সরিয়ে দিচ্ছি, সরে এসো।
হ্যাঁ
বাবা ওখানে ভূত, চলে আয়।
ওই এখন কুল্লাটা
পাগলের খেলা। হরে ওটা ফেল দিতে হবে, ও অনেকদিন
ঘোড়ার রকম পাগল দিয়া ইনাই সবেলা মাগো তোমার দরবারে সব পাগলের খেলা।
ও মা গো টুরুলাও
খেয়ে বাড়ি চলে গিয়েছে। তো আর চারজনের জন্য বাটিতে তরকারি নিয়ে নিয়েছি, আর ওদিকে মুড়িও বার করে রেখেছি আর কি। তো এদিকে দেখো ওর পাপাদের জন্য ভাত রান্না করেছি, তো ভাত উচ্ছে আলু সিদ্ধ। তো আজকে কি বলতো পয়লা বৈশাখ, অনেক কিছু রান্না করার কথা ছিল কিন্তু করতে পারলাম না। এদিকে থালকুল পাতা বাটা করেছি, আর ও খাবে বললো আর কি, ওই তুলে এনেছে তো পাপা, তো দুজনকে করে দিয়েছি। আর একটু লেবুর রস দিয়ে দিলাম, এর এই যে হালকা পাতলা পনিরের তরকারি আলু আর গাজর দিয়ে।
কাকে বলছে তোকে কটা করে
এই হলো আজকে দুপুরের সিম্পল মেনু। আমার আর মায়ের জন্য রয়েছে পরোটা তরকারি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পরোটা আর ঘুগনি। তো আমি এক পিস পনির তরকারিতে নিয়ে নিয়েছি আর কি। আর এই যে দেখো এখনও পর্যন্ত স্নান করিনি, এতটা পরিমাণে খিদে পেয়ে যাচ্ছিলো না, তো আমার বর খুব বকাবকি করছিলো, তো বললো তুমি আগে খাও তারপর স্নান। আর এই দেখো আমি স্নান করে চলেও এসেছি।
তো বন্ধুরা এইমাত্র স্নান টান করে উপরে আসলাম আর কি।
তো নিজের শরীর চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তো আর ভালো লাগছে না, মানে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
তো খাওয়া দাওয়ার পর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তো স্নান করলাম আর কি।
তো চলো এবারে কি প্রচণ্ড কষ্ট হচ্ছে সারাদিন, মানে এইসব কাজকর্ম,
তো তোমরা বন্ধুরা দেখতেই পেলে আগের বছরের শেষ দিনটা কেমন কাটলো, আর প্রথম এই বছরের প্রথম দিনটা তোমাদের কেমন মানে আমার কেমন কাটলো, ভুলভাল কথা বলে ফেলছি।
রান্না বান্না কষ্ট হচ্ছে। আর আজকে নববর্ষের দিন, তো বছরের প্রথম দিনটা এরকমভাবেই কাটলো।
তো যাই হোক দেখতেই পেলে কাজের মধ্যে দিয়ে কাটলো, তবে ভালোই কেটেছে দিনটা।
তো
সবাই মিলে কাজকর্ম হাসি দু মানে সব কিছুর মধ্যে দিয়ে।
তো এইমাত্র স্নান করলাম, তো সবাই জামা কাপড়গুলো মেলে দিলাম আর কি।
তো এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এইমাত্র জামা কাপড়গুলো মেললাম আর কি।
এই দেখো এইভাবে বেড়াটা চাপা দিয়ে রেখেছি, কারণ মানে বিড়াল কুকুর সব কিছুই যাচ্ছে, তো ছোটো ছোটো বাচ্চারা।
তো এদিকে দেখো পাতকুয়াটা ভালো করে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, বেড়া দিয়ে আর কি। তো আবার মাটি টাটি দেওয়া হবে, একটু পরে গিয়েই আবার জল দেবো আমি।
এখন যেহেতু আজকে বাড়িতে কেউই নেই, আমি ছিলাম শুধু বাড়িতে, মানে আমরাই ছিলাম,
তো ও একদম মানে প্রচুর খাটাখাটনি করেছে, তো একটু শুয়ে পড়েছে, তো আবার বের হবে আর কি পড়াতে। তো ভাবলাম আমিই জল টলগুলো দিয়ে দেবো আর কি।
তো এইভাবেই রেখে দিয়েছি।
এই দেখো চারিদিকে জল দিতে হবে।
তো এই ভিতর এই সাইডগুলো সব জল দিতে হবে, এই যে সাইডগুলো আছে না, এই যে সাইডগুলো, এই সাইডগুলো সব জল দিতে হবে।
আর ওই যে ইটগুলো দেখতে পাচ্ছ ওদিকে, মানে আগের দিন রাতে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি তো, মানে বছরের শেষ দিনে ওইগুলো সব তোলা হয়েছে আর কি।
কাল রাতে ওইগুলো সব করেছি, এই ইটগুলো সব এখান থেকে তোলা হয়েছে, তুলে ওইখানে সব আমার মানে বর তুলেছে, এইগুলো সব এ করেছি আমি, এইগুলো এই যে পুরানো ইটগুলো।
তো ও তুলে তুলে দিয়েছে, আমি ওখানে বয়ে বয়ে মানে ওদের গাছিয়ে দিয়েছি ইটগুলো আর কি। তো এত কিছু কাজের মধ্যেখানে না ছোট্ট ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই বলো।
কী করবো বলো, নিজেদের ঘরের কাজ নিজেরা যতটা করতে পারবে ততটাই সেফ।
আমার বছরের শেষ দিনটা আর প্রথম দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা ভিডিওর মাধ্যমে।
তো চলো, আমার খুব বিরক্ত করছে, ঘরে যাই। এ বাবা, সবসে প্যারা
তো বন্ধুরা এই দেখো ওরা দুপুরবেলা শুয়ে পড়েছে আর ঘরটা অন্ধকার করে দিয়েছে। চলো আজকে ভিডিওটা না আর বাড়াবো না, অনেক কাজ আছে, আর ভিডিও হাতে মানে ফোনটা হাতে করে নিয়ে কাজও করতে পারছি না।
মেরে পাপা, ও মেরে পাপা না তেরে পাপা,
তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তেরে পাপা না মেরে পাপা?
চলো আজকের মতো টাটা।
ওকে।